এইখানে খাড়াইয়া কি দেখেও ও উ উ এ ওই হয় ঘুরিটা তুই কি দেখ করছে রে আচ্ছা এক মামা কোথায় গেল বলতো আমি সেটাই তো ভাবছি একটা থেকেও নেই বাড়িতেও নেই কি মুশকিল

আজ ঘন্টা তোরা খাড়ায় আছি এরপর তো ইলেকট্রিক অফিস লোক ডাকতে হইব আরে হে দে কি আমা তো জানতেইbro আরে আ ঘন্টা ঘন্টা হয়ে তো বিপদ হয়ে যাবে কি সিকি পাচুদা ও কুলটে মামা বলবে তো বলবে তো কি দেখছ তিনটল তিনটল এই লাইট পোস্টের পিনটলটা মনে হচ্ছে ঢিলা হয়ে গেছে সেটাই দেখছি কি কইলে পিনটল ঢিলা হয়ে গেছে কোথায় পিনটল আরে ওই তো ওই তো তাহলে বুঝবি না ইলেকট্রিকের ব্যাপার তো আরে কি বিপদ হয়েছে আরে দেখ তো প্রিনন্ট্রল ঢিলা হয়ে তো মহা বিপদ হ্যাঁ আরে আগুন লেগে যেতে পারে হ্যাঁ এবার পিনটল ইয়ে মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই চলো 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 উল্টে মামা চলো চল দেখি সামনে আবার কোথায় পিনটল নড়ে গেছে

আমি তো এমনি দাঁড়িয়ে ছিলাম আর পিন্টল বললাম তো পিন্টল তোর হাঁটুতে ফিট করা আছে মাঝে মাঝে টাইট দিবে আরে তুমি এতগুলো লোককে এভাবে শুধু শুধু দাঁড় করিয়ে রাখলে আমি কি দাঁড়াতে বলেছিলাম আমাদের শোন পাচু বেশি উৎসাহ ভালো না বুঝেছিস সবকিছুতে এত উৎসাহ দেখালে এমনই হয় এবার যদি শ্যামা জেঠুরা সত্যি সত্যি ইলেকট্রিক্যাল অফিসে চলে যায় চলে যায় মানে চলে গেছে হয়তো ইতিমধ্যে আরে পিনটল পিন ডল না পিন কি খিজে না খাম হইল ঢিলা হয়া গেছে অহনি যাই দন গিয়া তর মঝই ওইযব পিন ডল ভিন ডল বলে কিছু হয় না কি শুনতে কি শুনেছেন যত্ব সব না না আমরা ঠিক শুনেছি কুলটা পিন কথাই বলেছে ।

রাস্তার সব কটা ল্যাম্প পোস্টের প্রিন্টল ঢিলে গেছে কি মুশকিল পড়লাম রে ভাই আরে টিকা যা টিকা যা পাঠাচ্ছি আমরা দাদা জানতে কি জানতে কি

এইদিকে রাস্তাটা হলধদ্দা খুব ভালো রিপেয়ারিং করেছে বুঝেছিস চেক ইন করব বলে এই এই দিক দিয়ে নরার দোকানে যাচ্ছি সুলতাদির বাড়ির পাশ দিয়ে যাবে আর উকি মারবে মুখ সামনে কথা বল বলে দিচ্ছি সকাল থেকে বলে যাচ্ছি বেশি উৎসাহ ভালো না সুতলার বাড়ির দিকে যদি কেউ তাকিয়েছিস না শুধু তুমি তাকাবে তাই তো বলে একজন তাকালেই হবে তোরা সবাই তাকালে ওটা এক্সট্রা তাকানো হয়ে যাবে বেশি উৎসাহ ভালো না বারবার বলছি কিন্তু আরে সুনোতাদির বাড়ির সামনে গাড়ি। ওয়াট গাড়ি। সুনোতাদির বাড়িতে মনে হয় কেউ এসেছে। গাড়ি হগিয়ে গেল। হলো তো দেখে আরে আসো গেসো আমাদের কি? ঘুরতে মামা লাল গাড়ি। ড্রাইভার নেই। মানে নিজে চালিয়ে এসেছে। কত বাজে বলতো? ওই 11 টাকা কত হবে? বিল উইন তো। তার মানে সকাল বেলার দিয়েছে। গাড়ি ছাকায় ধুলো লেগে আছে, দেখেছিস? গোয়েন্দা হয়ে গেছে পাচুদা। দোতলা বাড়িতে একা লাল গাড়ি গাড়ির চাকায় ধুলা ড্রাইভার নেই তার মানে ইয়ং লোক হ্যাঁ এটা আবার বুঝলে কি করে সুতলান ম্যারিজ লাল গাড়ি সকাল এগারোটাতে এই ছোট এই কোথায় বাড়ির ভেতরে চেক ইন করতে হবে হ্যাঁ পাগলটে মামা এবার কিন্তু তুমি বেশি উৎসাহ দেখাচ্ছো যে কাট একজন ভদর মহিলা একা একা থাকে তার বাড়িতে সকাল 11টার সময় লাল গাড়ি করে কে এলো আমাকে জানতেই হবে ডাকাতরা ওই সময় লাল গাড়ি করে আসে যাতে পুলিশ না চিনতে পারে হায় হরি বাপ হরি বাপ মামা যা এই এই চল দেখ দেখ এবার কি হয় দেখ গজনবাবু এতবার করে বললেন ওনার কথা ফেলতে বললাম না তারপর ভাবলাম তুই তো কাঁচা আছিস চলে এলাম খুব ভালো করেছেন বোবাসংঘ খুব বড় ক্লাব ওরা প্রতি বছরই এমন অনুষ্ঠান করে আমাকে তো গান করতে বলে আমি করি না সতারা না বৈшко এই বাবা গุลটিবাবু আপনি এই সাইড দিয়ে যাচ্ছিলাম হঠাৎ দেখলাম লাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে ভাবনা এলো বুঝলেন চোর ডাকাত নাকি উনি এবার ছোট কাকু বিখ্যাত ম্যাজিসিয়ান টিসি তলাপার তারক চন্দ্র তলাপার ম্যাজিসিয়ান ছোট কাকু ছোট কাকু জানতাম লাল গাড়িটা দেখেই বুঝেছি পায়ের ধুলো দিন ছোট কাকু আপনি সুতলা এ সুলতার ছোট কাকু মানে তো আমাদেরও তুমি কে ভরা তুমি আই ইজ গুলটে ওরা ইজ পাঁচুয়ার ভেন্ডি এইটাইজ ঘটন সুতাও এ সুলতা মানে আমি তো রিলিজেন ইয়ে মানে ওনারা এই পাড়াতেই থাকেন খুব ভালো ওরা আমার খেয়াল রাখেন অল টাইম খেয়াল আমি ছোট কাকু হয় এই পাশেই বোমার সঙ্গে কাল ম্যাজিক দেখাতে হবে ক্লাবের সেক্রেটারি ও তো আমার বাল্য বন্ধু মানে ওর কথাতেই আমার কতদিন আপনার ম্যাজিক খেলা দেখতো এই আপনার সেই জ্যান্ত লোককে পাখি করে দেওয়ার খেলা কিন্তু খুব বিখ্যাত পেপারে পড়েছি কাকু তো লোকজনকে দুটো করে আবার জোড়া লাগিয়ে দেন হম ম্যাজিক করে মানে বলছি যে কালকে আমি এসব বড় খেলা দেখাতে পারবো না কেন ছোট কাকু ওদের বাজেট কম গজন কোনো টাকা পয়সাই দিচ্ছে না তাই সঙ্গে লোকজন আনতে পারিনি ওই কয়েকটা তাসে খেলা আর হাত খেলা দেখিয়ে দেবো মানুষকে পাখি করবার খেলাতে একবার দেখান না প্লিজ শুধু পাখি কেন বাঘ সিংহ সব করে দিতে পারি পিলিজ ছোট কাকু আপনি এই খেলাটা দেখান হ্যাঁ ছোট কাকু প্লিজ আমার প্রেস্টিজটা বাড়বে এই পাড়ায় তাহলে প্লিজ ইশ বিলিজ শুটলার পিস্তিসের জন্য কিন্তু আপনাকে দেখাতেই হবে রিকুইস্ট ঠিক আছে ঠিক আছে লোক যখন আসেনি তবে তুমি কাল আমার সঙ্গে মঞ্চে থেকো তোমাকে এই ম্যাজিক করে পাইরাবানি দেব আমি ই এ না মানে এ বাবা গুলটি বাবু মনে হয় ভয় পেয়ে গেছে

উল্টো মামা তুমি আবার পায়রা হয়ে উড়ে চলে যেও না কেকার কালজামিলাশ ওxam শক্তি শান্তি হয় নাকি এসব শম নিজিক তোเวজিক ওহো ম্যাজিক ম্যাজিক বেকছো বেচ ইউসসো দেখালে কেবল ঝুলে গেল হাও এবার পায়রা মুরগি হাঁস মাঝে বগে শোনা বাজু ছোট ছোটকাকে অন্য কোনো অ্যাসিস্ট্যান্ট আনতে পারেনি সেই জন্য শুনলি না ওয়া তুসাহো বড় ছেলে আমরা এটা রে শিポンচিয়া চিটো নাকি উল্টো মামা আরে দাদা জয়েন্ট তো সব টাইটই আছে। তবে পিনডলটা পিনডলটা সাইডে ভালো কইরা পিন কলটা হইছে। আরে कहां का पिनडल? इधर तो सब ठीक ही আছে। इधर থেকে নাইমার নড়ার দোকানের পিছনের দিকা চলতা है। মুইটে কি কা মামা? এত কিসের টেনশন করছো তুমি? ভাবছি কালকে স্টেজে উঠে ইঞ্জিরিতে কথা বলবো নাকি বাংলাতে থাক থাক তোমাকে কোনো কথা বলতে হবে না তুমি শুধু ওই ম্যাজিশিয়ান টিসি তলাপা যা যা বলবে তাই তাই করো এই গুলতি মামা তুমি কি ভয় খেয়ে গেছো ভয় ওই যে ওই টিসি তলাপা তোমাকে পাইরেটারা করে দেবে বললো ওই কালটা বলা সব সত্যি সত্যি না চোখের ভোম সব চোখের ভোম আমি ভাবছি নিজেও এই ফাঁকে দু একটা ম্যাজিক দেখিয়ে দেবো এই না না একদম বিনি পয়সায় কোনো ম্যাজিক দেখিও না সর্বনাশ সর্বনা হয়ে গেছে ভুলটা মামা সর্বনা হয়ে গেছে ওহ সর্বনাশ সে মাঝে তো ইলেকট্রিকের লোকগুলোকে গলতপুরে সব কোটা লাইট পোস্ট টেকিং করিয়েছে কোনো পিণ্ডল পাইনি বড়ো कांडো তারপর তারপর আবার কি সে মাঝে তো হেপি কোচে গেছে ভুলকে মামাকে খোঁজে পিণ্ডল কোথায় লাগানো আছে সেটা না গিয়ে দেখতেই ছাড়বে এইদিকে আসছে নড়াদার দোকানে গিয়ে খুঁজে এসেছে এই মানে শমাদাশা বাপরে এত এত উৎসুক দেখা কেন বল তো আমি এখন বাড়ি যাই বলি তোরাও চলে যা সন্ধে হয়ে আসছে এবার ভয় খাচ্ছে না এবার পিনটলের গুতো সামলাও সমাজে একটু যা লোক পিনটলেবা দেখেই ছাড়বি এই চড়ে বണ്ടി বাড়ি যাই নয়তো আমরাই কাছেলে জড়িয়ে পড়ব চা কি যে দরকার ছিল এতো ভুলভাল কথা বলার গুলতে মামা কালকে খুব ভালো পায়রা হতে হবে বকুম বক বকুম করে ডাক ছাড়বো চুপ করে সুতলার কাঁধে গিয়ে বসে পড়ব সুতলা কি খুশি না হবে কখন যে কালকের বিকেলটা হবে বলতে মামা এবার আমি আপনাদের সামনে দেখাতে চলে আছি আমার বিখ্যাত সেই ম্যাজিক যেই ম্যাজিক দেখাইয়া আমি ডোবেল প্রাইজ পাইয়াছি আমার সঙ্গে আছেন শ্রীমান গুল্টে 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 গিলি গিলি কি কি নমস্কারম নমস্কারম আমি আপনাদের চোখের সামনে ম্যাজিক করে গুলটাকে ইদূর বরি দিছি দেখি আপনি যে বললেন পায়রা করবেন না না আজকে ইদূর করিব গিলি গিলি গুলুগলি আকাশ জকাস জকাস জকাস

ইকি হল গো ইন্ডিனே ছোট কাককা রেন কেচে আরে মাইকের পিনটা জবনাল লীলা দিলো ও জকলো ও উনি পটল তুলেছে বলবো না আচ্ছা গজন বাবু ইকি এভার আমি মানুষ বাবা গেছে গুলটে মামা

আপনার কি গুলটেবাবু বলি ডাকা যাবে ওনার তুই নাম দিতে হবে পাশু ভাই পো আরে কি করা যায় বলতো নরবা কি আর করবে এখন থেকে গুলটি বাবু রে চকে চোখে হবে বিড়ালের যা হুট পা করি খে না ফেলে বা বাবা বললাম বেশি হুশাল দেখিও না না

আমি এখনো মানুষ আছি হয়নি হয়নিভাবেই হোক বোমা সঙ্গে ওই ম্যাজিক খেলা বন্ধ করতেই হবে কোনো রকম রিস্কিং নেওয়া যাবে না ম্যাজিক বন্ধ করবে কেন তুমি না গেলেই হলো বলবে পেটটা ছেড়েছে সুতো লাখে এসব বলা যাবে না তাছাড়া ও রাগ করবে তাই পুরো প্রোগ্রামটাই বন্ধ করে দেবে গুলকে মামা কিন্তু হ্যাপি ভয় খেয়েছে আরে ওটা তো স্বপ্ন সত্যি হবে নাকি পাচু ঘটনাটাকে মুখ শান্তিন করতে বল ভোরবেলা স্বপ্ন সত্যি হয়ে যায় কিন্তু তাহলে তুমি করবে কি ম্যাজিক খেলার তো সময় হয়ে আসছে মাইকে কিন্তু হ্যাপি প্রচার হচ্ছে দেখতে যাও এবার আমি কি করি একটু পরে শুরু হইতে চলিছে

বলছি যে অন্ধকারে কি করে খেলা দেখাবো স্যার মোমবাতিতে খেলা দেখানো যাবে না ই বাবা ফাজলামি হচ্ছে জাদু টিসি তলাপাড় মোমবাতি জ্বালিয়ে খেলা দেখাবে কেউ জুড়ে গেছে ঠিক হতে তিন চার ঘন্টা লাগবে না আপনাদের ইলেকট্রিক অফিসে গেছে মুশকিল মে পড় যা যা

バカ হাঁটতে পারছি না রে আমি মনে হয় অনেকটা গোবর খেয়ে ফেলেছি খুব ভালো হয়েছে সব বিষয়ে অতিরিক্ত উৎসাহ দেখালে এমনই হয় সুলতানির বাড়িতে ইয়াং ছেলে ঢুকেছে কিনা দেখবে বোঝে আমি আর বেশি উৎসাহ দেখাবো না রে তাহলে তুমি কি দেখাবে গুলতে মামা? মামা দেন গুলতে মামা কি বাবা রে